Joyita তার মা প্রিয়াঙ্কা দেবী এবং বাবা হরিশ্চন্দ্র বাবুর সঙ্গে শহরে বাস করে। জয়িতা এখন পড়াশোনা শেষ করে ভালো চাকরি করছে। মাস গেলেই জয়িতা ভালো টাকা মাহিনা পায়, আর সেই টাকা হাতে পেয়ে জয়িতা খুবই খুশি হয়। যদিও তার বাবা একজন বিজনেসম্যান, কিন্তু তবুও জয়িতা নিজের পায়ে দাঁড়ানোর জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য চাকরিটা করে। আর জয়িতা যখন প্রথম স্যালারি পায়, তখন সে তার বাবা এবং মাকে সুন্দর সুন্দর দামি দামি গিফট কিনে এনে দেয়। সেই সাথে অনেক গরিব মানুষদেরও সে সাহায্য করে। এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন যখন জয়িতা অফিসের দিকে যাচ্ছিল, তখনই তাকে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়তে হয়। উফ, আপনারা কিসের জন্য আমার গাড়ির সামনে এসে ভিড় করলেন বলুন তো? আরে বাবা, আমার তো দেরি হয়ে যাচ্ছে অফিস যেতে। দেরি হয়ে গেলে ওদিকে আবার বস রাগারাগি করবে। আচ্ছা বলুন, আপনাদের কত টাকা চাই? দিদি, আপনি যা দেবেন আমরা তাই খুশি করে নেব, কিন্তু হ্যাঁ, আপনি এত বড় গাড়ি করে ঘুরে বেড়াচ্ছেন আর আমাদেরকে যদি 10 টাকা দেন তাহলে কিন্তু আমরা নেব না। আচ্ছা ঠিক আছে, এই নিন পুরো 500 টাকা। ঠিক আছে, এবার আপনারা খুশি তো? এই বলে জয়িতা তাদেরকে 500 টাকার নোট ধরিয়ে দেয় এবং গাড়ির সামনে থেকে সরে যেতে বলে। টাকা পাওয়ার পর বাসন্তী এবং তার সঙ্গী সাথী রাস্তা ছেড়ে দেয়। তখন জয়িতা খুবই তাড়াহুড়ো করে অফিসের দিকে যায়।
এই, তোকে 500 টাকার নোট দিল, তাহলে নে, এবার কিন্তু আমরা টাকাটা ভাগাভাগি করে নেই, ঠিক আছে?
কমলের এই কথা শুনে কেউ আপত্তি করে না। তারা সকলেই নিজেদের মধ্যে টাকা ভাগ করে নেয়। এভাবেই দিন কাটতে থাকে। আর সেদিন কমল শুধুমাত্র একটিবারের জন্যই জয়িতাকে দেখেছিল। তখন থেকেই জয়িতার মুখটা কমলের চোখের সামনে ভাসতে থাকে। কমল মোটেও জয়িতাকে ভুলতে পারে না, কিন্তু তবুও কমল নিজেকে সামলে নেয়।
আমি তো একটা হিজড়া, শুধু শুধু আমাকে একটা মেয়ে কেনই বা পছন্দ করবে? সকলে তো আমাদেরকে নিয়ে মজা করে, আমরা তো সবার কাছে অপমানিত হই, আর সেই জায়গায় একটা মেয়ে আমাকে কেনই বা পছন্দ করবে? শুধু শুধু ওকে নিয়ে ভাবাটা আমার মোটেও ঠিক হচ্ছে না।
এই কথা ভাবতে ভাবতেই কমল সকলের কাছ থেকে টাকা চাইতে থাকে। আর এরই মধ্যে একদিন কমল আবার জয়িতাকে দেখতে পায়। জয়িতাও কমলকে দেখে গাড়ি থেকে নেমে আসে। আর গাড়ি থেকে নেমে জয়িতা কমলের দিকে হেঁটে আসে। কমল তখন এক দৃষ্টিতে জয়িতার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। আচ্ছা, আমি তো শুনেছিলাম হিজড়াদের দেখতে নাকি বিচ্ছিরি হয়, কিন্তু আপনাকে তো দেখতে খুবই হ্যান্ডসাম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এত ভালোভাবে আমাদের সঙ্গে কোনো মানুষ কখনো কথা বলে না, সকলে তো আমাদেরকে নিয়ে মজা করে, কিন্তু আপনি এত ভালোভাবে আমাদের সঙ্গে কথা বললেন, সত্যি আমি তো ভাবতেই পারছি না।
কমল এবং জয়িতা দুজনে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে থাকে। আর এরই মধ্যে জয়িতারও কমলকে খুবই ভালো লেগে যায়। আর সময়ের সঙ্গে সঙ্গে জয়িতা কমলকে খুবই পছন্দ করে ফেলে। অন্যদিকে কমল তো জয়িতাকে আগে থেকেই পছন্দ করত।
এভাবেই কয়েকদিন কাটে। আর একদিন জয়িতা কমলকে একটা পার্কে দেখা করার কথা বলে।
হ্যাঁ জয়িতা বলো, আজ হঠাৎ তুমি এখানে ডাকলে কেন?
আসলে আমার তোমাকে কিছু বলার আছে। আমি সব জেনে বুঝে এই কথাটা তোমাকে বলছি, দয়া করে আমাকে বোঝার চেষ্টা করো। আমি তোমাকে ভীষণ পছন্দ করি আর আমি তোমার সঙ্গে সারা জীবন থাকতে চাই। মানে আমি তোমাকেই বিয়ে করতে চাই কমল।
কি, তুমি কি পাগল আছো নাকি? দেখো জয়িতা, তোমার বাবা অনেক ধনী, আর তোমার বাবা মা কখনোই আমার সঙ্গে বিয়ে দিতে রাজি হবে না। তারা তো চাইবে তোমার একটা ধনী পরিবার ছেলের সঙ্গে বিয়ে হোক, কিন্তু আমি তো ধনী নই। আসলে পেটের জ্বালাই আমাকে এই কাজ করতে হচ্ছে। আর তাছাড়া আমার মতো হিজড়াকে তো কেউ কখনো কাজও দেবে না, তাই আমাকে রাস্তায় রাস্তায় এই কাজটাই বেছে নিতে হলো।
আমি ওসব কিছু জানি না, আমি সব জানা সত্ত্বেও তোমাকে বিয়ে করতে চাই। আর তুমি বাবা মায়ের চিন্তা করো না, বাবা মাকে আমি আজকেই আমাদের সম্পর্কের ব্যাপারে জানিয়ে দেব। ওনারা যদি রাজি হয়ে যান তাহলে তো ভালোই হবে, আর যদি রাজি না হয় তাহলে আমি তোমার সঙ্গে অন্য কোথাও চলে যাব, এখান থেকে অনেক দূরে। জয়িতার মুখে এমন কথা শুনে কমল চমকে ওঠে। কমল সত্যিই ভাবতে পারে না যে তার সঙ্গেও কখনো এরকম একটা ঘটনা ঘটবে। সেদিন রাত্রিবেলাতেই জয়িতা অফিস থেকে বাড়িতে ফিরে তার বাবা মাকে কমলের ব্যাপারে জানায়। আর জয়িতার বাবা মা যখন জানতে পারে কমল একজন হিজড়া, তখন তারা কিছুতেই কমলকে মেনে নিতে পারে না।
জয়িতা, এখানে কি ইয়ার্কি হচ্ছে? তুই আমাদের সঙ্গে ইয়ার্কি করছিস? আর তাছাড়া তুই একটা শিক্ষিত মেয়ে হয়ে কিভাবে একটা হিজড়ার পালায় পড়তে পারিস? আমি তো কিছুই ভেবে উঠতে পারছি না।
না না, আমার মনে হচ্ছে ওই হিজড়াটা আমার মেয়ের উপর কালো জাদু করেছে, তাই জন্যই আমার এত ভালো শিক্ষিত একটা মেয়ে ওরকম একটা হিজড়াকে পছন্দ করেছে। শোনো, তুমি যাই হোক কিছু একটা ব্যবস্থা করো, না হলে আমি আমার মেয়েটাকে আর বাঁচাতে পারবো না।
গিন্নি, তুমি একদম চিন্তা করো না, আমার হাতে অনেক লোকজন আছে। আমি ওই হিজড়ার এমন ব্যবস্থা করবো না, আমাদের এই শহরে আরো মুখ দেখাতে পারবে না, এই শহর ছেড়ে পালিয়ে যাবে।
বাবা, এরকম করার কথা তুমি কখনো ভাববে না। আর হ্যাঁ, আমি তো জানতাম তোমরা কোনোভাবেই কমলের সঙ্গে আমার সম্পর্ক মেনে নেবে না, তাই আমি ঠিক করেছি আমি এই বাড়ি ছেড়েই চলে যাব। জয়িতার মুখে এমন কথা শুনে তার বাবা মা থমকে যায়। তাদের আর কিছু করার থাকে না। হাজারবার বারণ করা সত্ত্বেও জয়িতাকে তারা আটকাতে পারে না। কিছুক্ষণ পরে জয়িতা ব্যাগপত্র গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর কমলের সঙ্গে অন্য এক শহরে চলে যায়। সেখানে গিয়ে তারা একটা রুম ভাড়া নিয়ে থাকতে শুরু করে। কমল, এখন আর তোমাকে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে লোকজনের কাছে টাকা চাইতে হবে না, তুমি বাড়িতেই থাকবে। আর আমি যেমন চাকরি করি, চাকরি করেই আমি টাকা রোজগার করব। কারণ তুমি যদি ওরকম হিজড়া সেজে রাস্তায় বেরো তাহলে আমার আর মান সম্মান থাকবে না।
কিন্তু জয়িতা, তুমি তো বলছিলে তোমার এসব কিছু যায় আসে না, তাহলে আমি কেন আর কাজ করতে পারবো না বলো? আচ্ছা ঠিক আছে, তুমি যখন চাইছো না আমি এরকম করি, তাহলে আমি এরকম করব না, আমি বাড়িতেই থাকবো আর তুমি অফিসে যাবে।
এভাবেই সেদিন থেকে জয়িতা অফিসে যায় আর কমল বাড়িতেই থাকে। আর তারা যেখানে থাকতো সেখানকার আশেপাশের প্রতিবেশী একদিন জানতে পারে কমল আসলে একজন হিজড়া, কারণ কমল মাঝে মধ্যেই ঘরের মধ্যে জয়িতার শাড়ি পরে, মুখে মেকআপ করে, কানের দুল, টিপ ইত্যাদি পরে নাচানাচি করে। আর এই দেখে প্রতিবেশীরা জানতে পারে যে কমল আসলে একজন হিজড়া। আর এর ফলে জয়িতাকে এখন নানান রকমের কটু বাক্য শুনতে হয়, কিন্তু তবুও জয়িতা কোনো কথাতে পাত্তা দেয় না। এভাবেই বেশ কিছুদিন কাটে। একদিন, আচ্ছা কমল, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি অফিসে যাচ্ছি, কেমন? আজকে বস তাড়াতাড়ি আমাকে যেতে বলেছে, এক মিনিটও যদি দেরি হয় তাহলে আজকে আমাকে ভীষণ বকবে। তুমি বাড়ির কাজগুলো সামলে নিও, ঠিক আছে? আর ফিরতে হয়তো আমার একটু দেরি হতে পারে, তুমি চিন্তা করবে না, ওকে? এই বলে জয়িতা তাড়াহুড়ো করে খাবার না খেয়ে অফিসে চলে যায়। আর যা দেখে কমলের খারাপ লাগে, কারণ কমল সেদিন জয়িতার জন্য জলখাবার বানিয়েছিল আর সেই সাথে জয়িতার অফিসের টিফিনও প্যাক করেছিল, কিন্তু জয়িতা সেই টিফিনটাও নিয়ে যায় না।
উফ, দেখো তো এই মেয়েটাও না কি করে কে জানে, আজকে টিফিনটাই রেখে চলে গেল। এবার যে মেয়েটা কি খাবে, এত কাজের চাপ, তারপর সংসারও চালাচ্ছে, আর আমি ওর জন্য এইটুকু তো করতেই পারি, তাই আমি বরং টিফিনটা ওকে পৌঁছে দিই। আমি তোর অফিস খুব ভালো মতোই চিনি, বরং যাই গিয়ে ওর অফিসে খাবারটা দিয়ে আসি।
এই বলে কমল আলমারি থেকে একটা শাড়ি বের করে আর জয়িতার মেকআপ, কানের দুল, টিপ ইত্যাদি পরে নেয় আর বাইরে বেরিয়ে পড়ে জয়িতাকে খাবার দেওয়ার জন্য। বেশ কিছুক্ষণ পরেই কমল জয়িতার অফিসে গিয়ে পৌঁছায় আর কমলকে দেখে সকলেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। অফিসের সিকিউরিটি গার্ড কিছুতেই তাকে অফিসের মধ্যে ঢুকতে দেয় না।
না না, আমি তোমাকে কোনো মতেই ভিতরে ঢুকতে দিতে পারি না। আর তাছাড়া এখানে তুমি কেন এসেছো? যাও, চলে যাও এখান থেকে। যত সব, কেন যে তোমরা এখানে আসো কে জানে। টাকা পয়সা আদায় করার হলে রাস্তায় যাও না, এখানে তোমাকে কেউ টাকা দেবে না। আর এটা তো অফিস, এখানে সকলেই কাজে ব্যস্ত। আরে না না, আপনি আমাকে দয়া করে একবার ভেতরে যেতে দিন। আসলে এই অফিসে আমার ওয়াইফ কাজ করে, তাই আমি ওকে টিফিন দিতে এলাম।
কমলের মুখে এরকম কথা শুনে সিকিউরিটি গার্ড একেবারে চমকে ওঠে আর সে কমলকে পাগল বলে অপমানিত করতে থাকে, কারণ কেউ বিশ্বাসই করতে পারে না যেরকম হিজড়া ছেলেরও বউ থাকতে পারে। তাই সিকিউরিটি গার্ড কিছুতেই কমলের কথা বিশ্বাস করে না। এর ফলে সিকিউরিটি গার্ড প্রচন্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করলে সেখানে অনেকজন চলে আসে আর অফিস থেকেও জয়িতা বাইরে বেরিয়ে আসে।
আরে ওই তো আমার ওয়াইফ জয়িতা, এই দেখো আমি তোমাকে টিফিন দিতে এসেছি। তুমি তো বাড়িতে টিফিনটা রেখে চলে এসেছিলে, আর এই সিকিউরিটি আমাকে ভেতরে ঢুকতেই দিচ্ছে না। দয়া করে এই সিকিউরিটিকে কিছু একটা বলো না।
তুমি আমাকে টিফিন দিতে এসেছো? তোমার সাহস কি করে হয় এখানে আসার? তুমি দেখতে পাচ্ছ তোমাকে এই অবস্থায় দেখে সবাই আমার উপর হাসছে? চারিদিকে দেখো, এখানে অনেক চেনা পরিচিত লোক আছে যারা আমাকে খুব ভালো করে চেনে। আর সবাই যদি জানতে পারে তুমি আমার স্বামী, তাহলে মনে হয় আমার সঙ্গে আর কেউ কখনো সম্পর্ক রাখবে না। তুমি টিফিন দিতে এসেছো তো? কই দাও টিফিনটা দাও আর চলে যাও এখান থেকে।
জয়িতার এরকম ব্যবহারে কমলের খুবই খারাপ লাগে, তাই কমল কিছু না বলেই সেখান থেকে চলে যায়। আর তারপরেই সকলে মিলে জয়িতাকে অপমান করতে শুরু করে। কিরে জয়িতা, তুই বিয়ে করে ফেলেছিস? কিন্তু আমি তো জানতাম না। শুধু আমি কেন, আমাদের অফিসের কেউই জানে না তুই বিয়ে করেছিস, তাও আবার একটা হিজড়া ছেলেকে। ছি ছি ছি, এটা তো আমরা কখনো ভাবতেই পারিনি। তুই এত ধনী পরিবারের মেয়ে হয়ে একটা হিজড়া ছেলেকে বিয়ে করলি। তোরা শুধু শুধু আমাকে ভুল ভাবছিস। আর তাছাড়া আমি কাকে বিয়ে করব না করব সেটা আমার ব্যাপার, এটা আমার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। হ্যাঁ, সেটা তো তোর ব্যাপার, আমরা আবার কে? কিন্তু শোন, এরকম হিজড়াকে বিয়ে করা মোটেও তোর উচিত হয়নি। আমি এখন বুঝতে পারছি তুই কেন বাড়িতে থাকিস না। আমি তোকে অনেকদিন ধরে জিজ্ঞাসা করার কথা ভাবছি, কিন্তু সবসময় কাজের ব্যস্ততার কারণে জিজ্ঞাসা করতেই ভুলে যাই। আর এভাবে মুহূর্তের মধ্যেই সকলেই জানতে পারে যে জয়িতা একজন হিজড়াকে বিয়ে করেছে। এর ফলে জয়িতা বাড়িতে ফিরে সেদিন কমলকে অনেক ছোট বড় কথা শোনায়।
আচ্ছা জয়িতা, আমি কি সত্যিই ভুল করেছি? আমার তো মনে হচ্ছে না আমি কোনো ভুল করেছি। এটাই তো আমার আসল পরিচয়। আর আমি যদি আমার আসল পরিচয় না যাই তাহলে কি আমি বহুরূপী সেজে যাব? আর শোনো, আমি একজন হিজড়া, সাজগোজ করতে শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে, কিন্তু তুমি এসব জানার পরেও তো আমাকে বিয়ে করেছিলে।
আর এই বলে কমল চোখে জল নিয়ে সেখান থেকে চলে যায়। কমলের কথা শুনে জয়িতা কিছু বলতে পারে না, আর কমল মনের দুঃখে কাঁদতে থাকে। এই দেখে সেদিনের পর থেকে জয়িতা কমলকে আর উল্টোপাল্টা কথা বলে না, কারণ জয়িতা তার ভুল বুঝতে পারে। আর অফিসেও এখন কেউ কিছু বললে জয়িতা মুখের উপর উচিত জবাব দেয়। এভাবেই আরো কিছুদিন কাটে। কিন্তু একদিন যখন জয়িতা অফিস থেকে বাড়ি ফিরছিল, তখন সে কমলকে দেখতে পায় সে রাস্তায় দাঁড়িয়ে তার সঙ্গী সাথীদের সঙ্গে লোকজনের কাছে টাকা চাইছে। আর এই দেখে জয়িতা খুবই রেগে যায়। কমল, তুমি এসব কি করছো? তোমাকে তো আমি এসব করতে বারণ করেছিলাম, তাহলে আজকে হঠাৎ তুমি এই রূপে ফিরে এলে কেন?
দেখো জয়িতা, কালকে তো তুমি আমাকে অনেক কিছুই কথা শুনিয়েছো, তাই আমি ভাবলাম আর তোমার টাকায় বসে বসে খাবো না, এবার আমি নিজেই টাকা রোজগার করব। আর আমি ঠিক যেভাবে টাকা রোজগার করতাম ওইভাবেই টাকা রোজগার করব। আর সে আমাকে লোকে যাই বলুক না কেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না।
কমলের এই কথা শুনে জয়িতা তার ভুল বুঝতে পারে। আমাকে ক্ষমা করে দাও কমল, আমি সত্যিই তোমাকে অনেক ছোট বড় কথা শুনিয়েছি। আমি তোমাকে আর কখনো বলবো না যে তুমি আমার টাকাতে বসে বসে খাও। আমার ভুল হয়ে গেছে কমল, আমাকে ক্ষমা করে দাও। এভাবেই জয়িতা বারে বারে কমলের কাছে ক্ষমা চায়, আর কমলও জয়িতাকে ক্ষমা করে দেয়। কিছুক্ষণের মধ্যে তারা একসঙ্গে বাড়িতে ফিরে যায়। আর এভাবেই তারা সারা জীবন হাসি খুশি বসবাস করতে থাকে।